ভেতরে আসো সুমি, আসো বসো। আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো, আমাকে বিয়ে করে তোমার কেমন লাগছে?
কেমন লাগবে? খুব ভালো লাগছে, আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে।
আচ্ছা, আজকে তো আমাদের ফুল সজ্জা, আমি তো তেমন তোমায় কিছু কোনোদিনও দিতে পারিনি, তো তুমি আজকে বলো তোমার কি চাই?
আমার কিচ্ছু চাই না, আমার কাছে তোমার ভালোবাসাটাই সব।
দেখো, তুমি তো একটা বাচ্চা মেয়ে, সবে মাধ্যমিক পাশ করেছো, আর আমি তোমার থেকে অনেকটাই বড়, সো আমি কি তোমার সব ইচ্ছা পূরণ করতে পারবো?
আরে বাবা, আমি তো তোমাকে বলছি, আমার কাছে তুমি ছাড়া আর কিচ্ছু চাই না।
আচ্ছা, তুমি একটু বসো, আমি আসছি, কেমন? এই সুমি, এতক্ষণ ধরে ওয়েট করেছি তার জন্য সরি বেবি, সরি।
তুমি মদ খেয়েছো?
হ্যাঁ, আজকে আমাদের ফুল সজ্জা, মদ খাবো না, না হলে কুস্তি হবে কি করে?
তোমার এইরকম রূপ তো আমি কখনো দেখিনি।
এখন অনেক কিছু দেখার বাকি আছে।
মানে তুমি এরকম করছো কেন? আজকে আমি আমার মা বাবাকে ছেড়ে তোমার কাছে এসেছি, তুমি এমন করলে আমি কার কাছে থাকবো?
তোর সঙ্গে দশ দিন শোবো, তারপর তুই তোর বাবা মার কাছে চলে যাবি, কেমন?
মানে মানে তুমি কি আমাকে ধোকা দিচ্ছ?
প্লিজ তুমি আমার সাথে এরকম করো না।
এখন তো সালা কিছু করিনি, এখন তো ফুল সজ্জা বাকি আছে। কি গো, আমায় তুমি ভয় পাচ্ছ? আরে কান্নাকাটি করছো কেন? এখন তো কিচ্ছুই করলাম না, এখন তো পুরো রাত বাকি আছে।
না, তুমি আমাকে ধোকা দিয়ে, আমি তোমার সাথে থাকবো না।
আমি তো স্বামী না।
তুমি আমার সাথে কেন এরকম করছো? তুমি তো এরকম ছিলে না, হঠাৎ করে বাইরে গিয়ে কি হলো তোমার?
একদম চুপ, কোনো কথা না। এই তুমি এখানে চুপ করে বসে থাকো, আমি আবার একটু ঘুরে আসছি।
না, তুমি কোথাও যাবে না।
চুপ করতে বললাম তো, আমি যাবো আর আসবো।
আপনি কি?
আমার নাম মিমি।
আপনি আমাদের ঘরে কিভাবে ঢুকলেন?
আমি ওই পেছনের দরজা দিয়ে ঢুকেছি। তুমি কি জানো শুভ কে?
শুভ তো আমার হাজবেন্ড।
ও শুধু তোমার নয়, ও আমারও হাজবেন্ড। তোমার সঙ্গে যা করেছে আমি আজ সব দেখেছি। ও আমার সঙ্গেও একই কাজ করেছে।
মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি কি জানো ও একটা মাতাল মদখোর, বিয়ের নামে বাচ্চা বাচ্চা মেয়েদের এখানে এনে করে।
না, আমি এটা মানতে পারছি না, আমি এটা বিশ্বাস করতে পারছি না। তুমি এসব কি বলছো?
বোন, তুমি আমাকে বিশ্বাস করো, আমার সাথে এমন হয়েছে। এক বছর আগে বিয়ের নামে আমাকে ধর্ষণ করেছে।
না, আমি এসব বিশ্বাস করতে পারছি না।
তুমি বিশ্বাস করতে পারছো না তো? তাহলে দেখো এই ফটোগুলো।
আমি তাহলে এখন কি করব? আমার তো ক্ষতি যা হওয়ার হয়ে গেছে।
তোমাকে কিছু করতে হবে না, যা করার আমি করব, তুমি শুধু আমার কথা শোনো।
টুকি, সুমি, আমি আবার এসে গেছি। আবার ফুল সজ্জা।
শুভ,
মিমি, তুমি তুমি এখানে? হাতে বন্দুক? বন্দুক নিয়ে তুমি আমার এখানে কি করছো?
বুঝতে পারছিস না শয়তান, আমি তোকে মারতে এসেছি। আজকে তোর সিন এখানেই খতম।
এই কি গো, আমাকে বাঁচাও প্লিজ, ও আমাকে মেরে দেবে, আমাকে ক্ষমা করে দাও, ও মেরে দেবে। যে যে যে।
শয়তান, তোকে আজকে কেউ বাঁচাবে না, আজকে তোর এখানেই শেষ।
তুমি যা পাপ করেছো আজকে আমরা দুজন মিলেই তোমাকে সেই শাস্তি দেবো।